শ্যাম্পুতে পাচ্ছেন আপনারা 30% ডিসকাউন্ট। লোশনে আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে, 10% মূল্য ছাড়। ওইগুলা সরাসরি ডার্মাটোলজিক্যাল টেস্টেড, আবার হচ্ছে ওইগুলা তুর্কির প্রোডাক্ট। রাজমহলে গোল্ডেন রোজ ব্র্যান্ড হচ্ছে সব থেকে বেস্ট একটি ব্র্যান্ড। ইভেন হচ্ছে আমাদের গোল্ডেন রোজের বিশেষ করে কয়েকটি আইটেমে চলতেছে আমাদের 50% থেকে 30% ডিসকাউন্ট। তো সেক্ষেত্রে আমার সামনেই আছে প্রোডাক্টগুলা, এই যে দেখতেছেন হচ্ছে এটা কন্ডিশনার। কন্ডিশনারে আপনারা পাচ্ছেন 30% ডিসকাউন্ট। আবার হচ্ছে এখানে আছে শ্যাম্পু, শ্যাম্পুতে পাচ্ছেন আপনারা 30% ডিসকাউন্ট। ওইগুলা কিন্তু সরাসরি ডার্মাটোলজিক্যাল টেস্টেড, ডাক্তার দ্বারা পরীক্ষিত। ওইগুলা ইউজ করলে হচ্ছে আপনাদের যে চুল পড়া সমস্যা বা চুলে খুশকি, ওইগুলা রোধ করবে। আবার হচ্ছে লোশন, লোশন শীতকালে আমরা প্রচুর ইউজ করি, কারণ হচ্ছে লোশন ইউজ করলে আমাদের ত্বকটা অনেক ভালো থাকে, ইভেন ময়শ্চারাইজার হয়। সেক্ষেত্রে আমরা লোশন ইউজ করতে পারি। লোশনে আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে অনলি গোল্ডেন রোজ ব্র্যান্ডে। এটাও হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড, সরাসরি ডাক্তার দ্বারা পরীক্ষিত, এটা নিতে পারেন। আবার হচ্ছে আমাদের special offer body mist. Body mist কার না পছন্দ, সবারই বডি মিস্ট পছন্দের। সেক্ষেত্রে বডি মিস্টে আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি শুধু শীতকালীন অফার হিসেবে। আমাদের পারফিউমে চলতেছে আবার আমাদের 30% ডিসকাউন্ট। ওইগুলো কিন্তু লং লাস্টিংয়ের জন্য অনেক ভালো। আপুরা ভাইয়ারা যারা আছে এখান থেকে নিতে পারবেন। আবার হচ্ছে আমাদের কালার কসমেটিক্স যেগুলো আছে ওইগুলাতে 10% ছাড়, মানে 10% মূল্য ছাড়। ওইগুলা সরাসরি ডার্মাটোলজিক্যাল টেস্টেড, আবার হচ্ছে ওইগুলা তুর্কির প্রোডাক্ট। এগুলা সাইড ইফেক্ট ছাড়া ইউজ করলে ত্বকের কোনো ক্ষতি হবে না, ইভেন অ্যালার্জি ফ্রি আছে।